নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো বন্ধুরা, এভাবে আচার বানিয়ে সারা বছর স্টোর করে খেতে পারেন। তো কিভাবে আমি এই আচারটা বানিয়েছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এখানে আমি সাড়ে সাতশো আমড়া নিয়েছি। আমড়াটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ফিলার দিয়ে আমড়ার খোসাটাকে ছাড়িয়ে নেব। এভাবে সব আমড়াগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে একটা পাত্রের জলের মধ্যে আমড়াগুলোকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট ভিজিয়ে রেখে দিলে আমড়ার মধ্যে যে কষকষে ভাবটা থাকে সে ভাবটা থাকবে না। এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে দেড় চামচ জিরে, এক চামচ মৌরি আর তিন চারটে শুকনো লঙ্কা হালকা শুকনো খোলায় ভেজে একটা সুন্দর সেন্ট আসলে নামিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে দেব এক চামচ সর্ষে দিয়ে একবার মিক্সিতে ঘুরিয়ে মশলাটাকে রেখে দেব। এদিকে আমড়াগুলোকে একটা ছাঁকনাতে ছেঁকে এবার আমড়ার গায়ে যে জলটা থাকে সেটা একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। কড়াইতে দেব সর্ষের তেল, বেশ খানিকটা তেল দিতে হবে। তেলে ফোড়নে পাঁচফোড়ন দেব এক চামচ। ফোড়নটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলোকে দিয়ে দু মিনিট মতো তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক এক চামচ লবণ দিয়ে দেব। দিয়ে এবার এটাকে দু মিনিট তেলের মধ্যে ভেজে নেব। ভেজে এবার দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আমড়াটা একটু সিদ্ধ সিদ্ধ ভাব হলে এবার দিয়ে দেব গুড়। এখানে আমি সাড়ে সাতশো আমড়ার মধ্যে দিয়েছি পাঁচশো গ্রাম গুড়। গুড়ের মধ্যে জল দেব না, শুধু গুড়টাই দেব। গুড়েই আমড়াটাকে সিদ্ধ করে নেব। তো একটু কালারের জন্য দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা সম্পূর্ণ অপশানাল। তো আচারটা কালারটা সুন্দর আসার জন্যই দিয়েছি। এবার ভেজে রাখা মশলাটাকে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু আঠালো ভাব হলে এবার দু চামচ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগারটা দিলে তাহলে আচারটা ভালো থাকবে, স্টোর করে রাখা যাবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে আমড়ার আচারটা। এইভাবে বানিয়ে সারা বছর স্টোর করে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।